আমি নাম তো মাহমুদা আফরিন, পেশায় আমি একজন পুষ্টিবিদ। পড়াশোনা করেছি ফুড অ্যান্ড নিউট্রিশন সায়েন্স নিয়ে, অনার্স মাস্টার্স কমপ্লিট করা। দেন আমি হচ্ছে বারডেম জেনারেল হসপিটাল থেকে 6 মাসের ইন্টার্নশিপ কমপ্লিট করেছি ক্লিনিক্যাল নিউট্রিশনের উপরে, এবং এরপরে ইন্ডিয়ার আরবি ওয়েলনেস অ্যান্ড নিউট্রিশন একাডেমি থেকে আমি অ্যাডভান্স নিউট্রিশনের উপরে, অর্থাৎ মেডিকেল নিউট্রিশন থেরাপির উপরে একটা কোর্স কমপ্লিট করেছি প্রায় 4 মাসে। এছাড়াও ডিজিজ বেসিস আমি ট্রেনিং করেছি। এরপরে বিভিন্ন জায়গায় চেম্বার করছি, পপুলারে, ঢাকায় পপুলার ডায়াগনস্টিক সেন্টারে চেম্বার করছি, এবং লক্ষ্মীপুরে আপনাদের যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে যে সেফ ডায়াগনস্টিক অ্যান্ড হিয়ারিং সেন্টারে আছি। পুষ্টি নিয়ে পড়াশোনা, খাদ্য এবং পুষ্টি নিয়ে। তবে আমরা তো নর্মালি একটা কথা বলি যে আমরা কিন্তু আসলে খাওয়ার জন্যই বাঁচি, তাই না? আমাদের যে ধরেন ইনকাম বলেন, চলাফেরা বলেন, সবকিছুই মানে ইনকামটা খাওয়ার জন্য, আর আমাদের চলাফেরা, জীবন ধারণ সবকিছুই কিন্তু খাবারের উপর ডিপেন্ড করে। এখন আপনার খাবারটা সঠিক হওয়া খুব জরুরি। আমরা খাবার থেকে যে প্রসেসের মাধ্যমে হচ্ছে যে আমরা আমাদের শক্তি উৎপন্ন হয়, বিভিন্ন ক্ষয় রোধ হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে থাকি, এই প্রসেসটাকে অ্যাকচুয়ালি পুষ্টি বলে। তো মানে ডেফিনেশন থেকেই কিন্তু বোঝা যায় যে আমাদের জীবন ধারণের জন্য বা সুস্থ থাকার জন্য যে পুষ্টিটা কতটা জরুরি।